সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কন্যা লগ্ন কন্যা রাশির জন্য দেবগুরু বৃহস্পতির যে বক্রগতি শুরু হতে চলেছে নাইনথ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে, সেই বক্রগতির বৃহস্পতি কী প্রভাব বিস্তার করবে। নাইনথ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরাকে অবলম্বন করে চন্দ্রের নক্ষত্র রোহিণী অবধি বক্রগতিতে যাবেন। তো আপনাদের নবম ভাবে ভাগ্যস্থানে এই যে বিশেষ গুরুত্বপূর্ণ গোচর, এই গোচরের কি ফলাফল হতে পারে, আপনারা কি করতে পারেন? এখন যে কোনো গোচর, যে কোনো গতি পরিবর্তনের যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমাদের মনের মতো রেজাল্ট কিন্তু আমরা খুব কমই পেয়ে থাকি। কেন? কারণ নেসেসারি অ্যাকশন যেটা যেটা করণীয়, যখনই কোনো গ্রহ রাশি পরিবর্তন করছে বা নক্ষত্র পরিবর্তন করছে বা গতি পরিবর্তন করছে, তখন যে নেসেসারি রেজাল্টটা আমরা চাই তার জন্য একটা নেসেসারি অ্যাকশন নিতে হয়। নেসেসারি অ্যাকশন না নিলে নেসেসারি রেজাল্টের কোনো প্রশ্ন নেই। আমাদের দীর্ঘদিন বহুকাল একটা কন্ডিশন রিফ্লেক্স হয়ে গেছে যে আমরা শুধু রাশিফলটাকে শুনব, আমরা যে কিছু করব, আমরা যে কর্মজনির মানুষ, আমরা যে ছুঁচো ব্যাঙ বেড়াল নই, সেটা আমরা ভুলে গেছি। তো সেই কারণে আমরা শুধু রাশিফলটা শুনি এবং সেই একই ফল পুনরাবৃত্তি হতে থাকে রক্তবীজের মতো। তো nobody wants to go to, everybody wants to go to heaven but nobody wants to die. এই বক্তব্যটা ফার্স্ট জেনারেল ভিডিওতে করেছিলাম। তো সুখ, শান্তি, সম্পদ, সাচ্ছল্য সবাইকার কাম্য, কিন্তু কারুর কিন্তু নেসেসারি অ্যাকশন নেওয়ার কোনো মানসিকতা নেই, কারণ আমাদের ট্রেনিংটাই ভুল হয়েছে না। এবং বক্রগতিতে যখন গ্রহ যাচ্ছে, স্পেসিফিক রিকোয়ারমেন্ট বিশ্বব্রহ্মাণ্ডের, ইউনিভার্সের, সৌরমণ্ডলের যে বার্তা, যে আমাদের চিন্তাভাবনাকে এবার অন্তর্মুখী করতে হবে, আত্মবিশ্লেষণ করতে হবে, নিজেদের দিকে তাকাতে হবে, নিজেদের আচরণকে সংশোধন করতে হবে। গাড়ি সার্ভিসিং করার মতো। আপনি দেখলেন আপনার গাড়ির টায়ারে একটু হাওয়াটা কম, আপনি যদি সঙ্গে সঙ্গে হাওয়া না ভরেন গাড়িতে, এই চাকা কিন্তু পাংচার হয়ে ফ্ল্যাট টায়ার হয়ে আপনাকে মাঝ রাস্তায় ভোগাবে। আমাদের ঠিক তাই হয়, আমরা ওই রাশিফলগুলো শুনতে থাকি আর ভুগতে থাকি। এই যে অ্যাকশনটা নেওয়া, সেটার কোনো আমাদের প্রবণতা নেই, কারণ আমাদের সেই অ্যাকশন নেওয়ার কথা বলা হয়নি। আমরা আমাদের মন সেভাবে ট্রেন্ড নয়। তো যখনই গ্রহ বক্রগতিতে যাচ্ছে, আমাদের নিজেদের আত্মবিশ্লেষণ করা, বিভিন্ন বিষয় চিন্তাভাবনা করা, একটা কারেকশন করা হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট টাস্ক। এবং সেই গ্রহ থেকে আমরা তখন রেজাল্ট এক্সপেক্ট করাটা তখন আমাদের উচিত না। এছাড়া ওয়ারেন বাফেটের একটা খুব বিখ্যাত উক্তিও আমি করেছিলাম সেই ভিডিওতে, idiot with a plan can beat a genius without a plan. বৃহস্পতি আর শুক্র দুজনেই গুরুস্থানীয়। বৃহস্পতি দেবগুরু, শুক্র দৈত্যগুরু, দুজনের একটা অদ্ভুত সম্পর্ক আছে। বৃহস্পতি আমাদের জ্ঞান দেন, আমাদের প্রজ্ঞা দেন, কিন্তু এই জ্ঞান প্রজ্ঞা কোত্থেকে আসে, তৈরি হয় কোত্থেকে, উৎস কি, how is it produced? আমাদের জীবনে নানান অনুভবের যে ধারা, যে অভিজ্ঞতা, যে ইভেন্টস, তার থেকে যে লার্নিংটা, আমাদের যে শিক্ষাটা, সেটাই আমাদের উইজডম। শনি আমাদের যে শিক্ষাটা দেয়, যে শিক্ষা থেকে আমরা একশো হাত দূরে পালাই, অর্থাৎ বৃহস্পতির জ্ঞান থেকেও কিন্তু আমরা একশো হাত দূরে পালাচ্ছি। তো জীবনের বিভিন্ন ঘটনা থেকে যে রিফ্লেকশন করে, চিন্তাভাবনা করে যে জ্ঞানটা, যে আন্ডারস্ট্যান্ডিংটা, যে বোধটা, সেটাই জ্ঞান। এবং সেই জ্ঞানটা কেন দরকার? কারণ ভবিষ্যতে যাতে আমরা একই রকম সিমিলার ভুল মিস্টেক্স না করি এবং ভবিষ্যতে যাতে আমরা বেটার রেজাল্টস পাই। তো এই অতীতের সমস্ত যা অ্যাকশন, সেটার উপর একটা পর্যবেক্ষণ করে, একটা বিশ্লেষণ করে যে বোধ, যে আন্ডারস্ট্যান্ডিং, যে উইজডমটা আমরা প্রাপ্ত হই, সেই উইজডম, সেই বোধ, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর বেস করে ফিউচার প্ল্যানিং যাতে আমরা সঠিকভাবে চলে নিজেদের কামনা বাসনাকে পূর্ণ করতে পারি, that is Venus. এখন এখানে ইগো ইস্যুজ আসে। ভেনাস বলে আমি বড়, জুপিটার বলে আমি বড়, Neither is utilised. তো সেখানে ইগো ইস্যুসকে রিজলভ করে বৃহস্পতির প্রজ্ঞা বুদ্ধির জ্ঞান দিয়ে শুক্রের প্ল্যানিং স্ট্র্যাটেজিকে অ্যাপ্লাই করে আমাদের ভবিষ্যৎ জীবনকে গড়ে তুলতে হবে। এবং এই বৃহস্পতি আর এই শুক্র কানেক্টেড হচ্ছে, অলরেডি হয়েছে, কিন্তু এই আগামী এই রেট্রোগ্রাড মোশনের সময় বিশেষভাবে কানেক্টেড হবে। তেরোই অক্টোবর থেকে বৃহস্পতি আর শুক্র মুখোমুখি থাকবেন। সেভেন্থ নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর ঘর বিনিময় হবে, রাশি বিনিময়। আপনাদের নবমপতি চতুর্থপতির বিনিময় হবে, কেন্দ্র কোণ বিনিময়, বিশেষ একটা উত্তম মানের রাজ্য। গৃহ, গৃহক্রয়, বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, মা বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, এডুকেশন, হায়ার এডুকেশন, সব দিক দিয়ে আপনারা কিন্তু শুভফল পাবেন। তারপর আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে, লম্বা টাইম, শুক্র মীন রাশিতে থাকবে, বক্রগতিতে যাবে, তুঙ্গস্থ হবে। তখন আপনাদের সপ্তম আর নবমপতির ক্ষেত্র বিনিময় হবে। বিশেষভাবে অ্যানাদার ফেনমিনাল টাইম, আবারও কেন্দ্র আর কোণের বিনিময় যোগ। বিবাহ, বিবাহ স্থির হওয়া, স্বামী বা স্ত্রীর উন্নতি, দূরভ্রমণ, যাত্রা, আর্থিক উন্নতি নানানভাবে। তো এটা একটা ইউনিক ট্রানজিট, ইউনিক রেট্রোগ্রাড। তার সঙ্গে বৃহস্পতি যে নক্ষত্রকে অবলম্বন করে বক্রগতিতে যাচ্ছেন, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল নিচস্থ হবে, বক্রী হবে। Another very very critical factor, এখানে অনেক ক্রিটিক্যাল অ্যাঙ্গেলস ফ্যাক্টরড ইন হয়ে যাচ্ছে। এটা একটা বিচ্ছিন্ন জাস্ট জুপিটারের করিডোরে আমরা হাঁটতে পারবো না। We have to move out of the Jupiterian corridors and enter the corridors of Venus, Mars, Moon. মঙ্গল আর চন্দ্র যে দুটো গ্রহের নক্ষত্রকে অবলম্বন করে বক্রগতি, মৃগশিরা এবং রোহিণী, অত্যন্ত আলোড়ন সৃষ্টিকারী, আন্দোলন সৃষ্টিকারী, বিক্ষেপ সৃষ্টিকারী, excuse me, precarious, erratic, temperamental energies. এরা মানসিকভাবে অসম্ভব টার্বুলেন্স তৈরি করবে, প্রভোগ করবে, প্ররোচিত করবে। এই জায়গাগুলোকে আমাদের হ্যান্ডেল করতে হবে। তো কন্যা লগ্ন কন্যা রাশি নবমের যে ক্ষেত্র, সেখানে বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে। কিছু মান মর্যাদা, স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে আপনাদের। আপনাদের অনেক বেশি কাজ করতে হবে, আপনাদের ওয়ার্কলোড বাড়বে। থার্ড হাউসের দৃষ্টি, পুরুষাকার বৃদ্ধি হবে, অনেক এফর্ট বেশি দেবেন এই সময়টাতে। নিজেরা হোমওয়ার্কটাকে বাড়ান, কর্মকে বাড়ান, রেজাল্টের কথা ভাববেন না, সেই মা ফলে সুকদাচন। সন্তানের জন্য অত্যন্ত শুভ। সন্তান হতে পারে, যে সন্তান আছে তার জীবনে উন্নতি। মহিলারা গর্ভবতী হবেন, আবার সেক্ষেত্রে সাবধানও থাকতে হবে, কারণ একদম আপনাদের পঞ্চমের উপরেই নিচস্থ মঙ্গলের দৃষ্টি থাকবে, বক্রী মঙ্গলের দৃষ্টি থাকবে। সুতরাং গর্ভপাত হওয়া, মিসক্যারেজ হওয়ারও সম্ভাবনা। তো এই জন্যই বললাম যে কিছু ক্রিটিক্যাল অ্যাঙ্গেলস এর মধ্যে ফ্যাক্টর ইন হয়ে যাচ্ছে, নুয়ান্সেস, অনেক লেয়ার, স্তর আছে এই রেট্রোগ্রেশনের মধ্যে। আপনাদের প্রচুর ভ্রমণের যোগ। এই নবমপতি ঘরে সপ্তমপতি, চতুর্থপতি, এবং ভ্রমণের বিষয়টা বিশেষভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। যারা টিচিং ফিল্ডে আছেন, পরামর্শদাতার ফিল্ডে আছেন, কনসালটেশনে আছেন, হিলিংয়ে আছেন, লিগ্যাল ফিল্ডে আছেন, তারা বিশেষভাবে শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা হরস্কোপ যদি সাপোর্ট করে। এবং এই বৃহস্পতি পরাশর মতে আপনাদের লগ্ন তৃতীয় পঞ্চমে দৃষ্টি প্রদান করছে। তো তার সঙ্গে জৈমিনী অ্যাসপেক্টটাকেও আমরা এই ক্ষেত্রে দেখব, কারণ it is a very critical transit. তাতে মঙ্গলের উপর দৃষ্টি থাকছে, সেটা কিছুটা মঙ্গলকে কন্ট্রোল করবে।
এবং আপনাদের দ্বিতীয় ভাবের উপরেও দৃষ্টি থাকছে। অর্থাৎ কন্যা লগ্ন কন্যা রাশির জন্য বৃহস্পতির দৃষ্টি দুটো ফিন্যান্সের ক্ষেত্রে থাকছে, সেকেন্ড অ্যান্ড ইলেভেন্থ হাউস। সুতরাং আর্থিক উন্নতি হওয়ার যোগ কিন্তু আপনাদের জন্য প্রবল। ওভারঅল কিছুটা তো স্লো ডাউন বক্রগতির ক্ষেত্রে হয়েই থাকে, সেটাকে একটু ধৈর্য ধরে আপনাদের চলতে হবে, কিন্তু তাছাড়া আপনারা কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই আশা করতে পারেন। এবং তেরোই অক্টোবর থেকে শুক্র বৃহস্পতি যে মুখোমুখি হবে, সেক্ষেত্রে কিছু কুইক রেজাল্টস আপনারা পেতে পারেন। বিদেশ যাত্রা, কর্ম পরিবর্তন, আর্থিক উন্নতি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই তেরোই অক্টোবর থেকেই একটা পাওয়ার সম্ভাবনা। প্রথম জেনারেল ভিডিওতে আমি কিছু মন্ত্র দিয়েছিলাম, কারণ নাইনথ অক্টোবর দেবগুরু যখন বক্রগতিতে যাচ্ছেন তখন দেবী পক্ষ চলবে। সেই মন্ত্রটা আরেকবার একটু রিপিট করে দিচ্ছি। কন্যা রাশির যে মন্ত্র, মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী। যারা দেবীপক্ষ পালন করবেন তারা তো একটা নিজস্ব রক্ষা কবচ তৈরি করছেনই নিঃসন্দেহে, কিন্তু যারা কিছুই করতে পারছেন না, সময়ের অভাব, জীবনে অনেক প্রতিকূলতা, তারা অন্তত এই মন্ত্রটা প্রতিদিন এগারো, একুশ, চুয়ান্ন এবং একশো আটবার অতি অবশ্যই করবেন। এই দেবগুরু বৃহস্পতির যে প্রভাব সেটা খুব ডিপ রুটেড আপনাদের জন্য হবে, কারণ একদম আপনাদের লগ্ন রাশির উপর, জন্মের এন্ট্রি পয়েন্টের উপর থাকছে। এবং যেটা বললাম, অনেক লেভেলস, অনেক নুয়ান্সেস। ডিপোজিটার লর্ডের সঙ্গে তিনবার কানেক্টেড হবে বৃহস্পতি, এবং নক্ষত্র লর্ড নিচস্থ থাকবে, এবং জৈমিনী অ্যাসপেক্টে নক্ষত্র লর্ডের সঙ্গে কিন্তু একটা এক্সচেঞ্জও থাকছে। তো এটা খুবই ক্রিটিক্যাল। জন্মছক সাপোর্ট করলে হিউজ পজিটিভ রেজাল্টস, কিন্তু একটা স্লো ডাউন থাকবেই। সেই মন্থর গতিকে মান্যতা দিয়ে ধৈর্যের সঙ্গে সময়টাকে অতিবাহিত করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।